নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি বথুয়া শাকের রেসিপি। শাক প্রথমে খুব ভালো করে ধুয়ে নেব, তারপর শাকের পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি আর ডগার দিকের পুরো অংশটাই নিয়ে নিয়েছি। আমার পুরো শাকটা ছাড়ানো হয়ে গেছে। এখানে তিনশো চারশো গ্রামের মতো শাক আছে আর মোটা ডালের পাতাগুলো শুধু নিয়েছি। এবার বেগুন দিয়ে রান্নাটা করব। বেগুন ছোট ছোট টুকরো করে কেটে নেব আর লাগবে কাঁচা লঙ্কা। বেগুনে সামান্য নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো পাঁচ মিনিট। এরপর বেগুন থেকে জলটা ছাড়বে, তারপর রান্না করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুন ভাজার মতো করে সর্ষের তেলটা প্রথমে দিতে হবে। আর এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে বেগুনের জলটা বার করে তারপর ভাজবো। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো আর ততক্ষণই ভাজবো যাতে অর্ধেক বেগুনটা সেদ্ধ হয়ে যায়। বেশ ভালো করে বেগুনটা ভাজা ভাজা করে নিয়ে তুলে নিলাম। কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এবার শাকটা জল থেকে তুলে চেপে চেপে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব হাই ফ্লেমে, তবে বেশিক্ষণ হাই ফ্লেমে রান্নাটা হবে না, কারণ শাক রান্নাটা এরকম হবে যেন নরম নরম শাকটা রান্না হয়। হাই ফ্লেমে কিছুক্ষণ এক দু মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর চিনি, নুন পরিমাণ মতো। এখানে নুন, চিনি, কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ সময় লাগবে না, তিন চার মিনিট পরে ঢাকা খুলে নিয়ে নেড়ে দেবো। ভালো করে খুন্তির সাহায্যে একটু ম্যাশ করে দেবো, ভালো করে সব দিকটা যেন মিশে যায়। এইবার ভাজা বেগুনটা মিশিয়ে দিতে হবে শেষের দিকে, আর ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। এটা খেতে দুর্দান্ত লাগবে, কোনো মশলাও নেই, কিন্তু অদ্ভুত একটা সুন্দর ফ্লেভার এই শাক বেগুন দিয়ে ভাজাটা। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রান্নাটা প্লিজ লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আবারও অন্য ভিডিও নিয়ে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।